আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি, Tuha Homeo Holl YouTube চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি এবং আজকে হোমিওপ্যাথিক একটি বিশেষ মেডিসিন সম্পর্কে আপনাদেরকে অনেক কিছু জানানোর চেষ্টা করব। মেডিসিনটির নাম হলো আয়োডিনাম। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন যা শরীরের খুব ইম্পর্ট্যান্ট অংশগুলোতে বিশেষ কাজ করে। আয়োডিনাম এই হোমিওপ্যাথিক মেডিসিনটি শরীরের সাইকো সাইকোসিস, সোরা, সিফিলিস, অ্যান্টিটিউবারকুলার এবং মিশ্র মায়াজমের উপরে খুবই চমৎকারভাবে কাজ করে। যাদের শরীরে মিশ্র মায়াজমের চিহ্ন পাওয়া যায় তাদের শরীরে এই আয়োডিনাম মেডিসিনটি উপযুক্তভাবে কাজ করবে ইনশাল্লাহ। এই মেডিসিনটির পেশেন্টটা খুবই গরমে কাতর থাকে, গ্রীষ্মকাতর, মেডিসিনের কাতরতায় সে গ্রীষ্মকাতর। স্ক্যাফিউলা ধাতু এবং গন্ডমালা দোষ, এই এই ধাতু প্রকৃতির লোকদের জন্য এই আয়োডিনাম মেডিসিনটি উপযুক্ত মেডিসিন। এই মেডিসিনটি শরীরের সকল ধরনের গ্ল্যান্ডের উপরে বিশেষভাবে কার্যকর এবং বিশেষ কার্যকারিতা গ্ল্যান্ডের উপরেই বেশিরভাগ প্রকাশ করা করেছে। আরেকটি সিমটম আছে যেটা হলো যে তার আয়োডিনাম মেডিসিনের প্রবল ক্ষুধা। এই আয়োডিনাম এই মেডিসিনটি আমি বলেছি যে শরীরের যে কোনো গ্ল্যান্ডের উপরে বিশেষভাবে কার্যকর। শরীরের গ্ল্যান্ডগুলো যত বেশি বৃদ্ধি পেতে থাকে শরীরটা তত বেশি শুকিয়ে যেতে থাকে এবং পেশেন্ট যত ভালো খাবারই খাক না কেন, যত ধরনের পুষ্টিকর, যত স্বাস্থ্যসম্মত খাবারই সে খাক, তার শরীর দিন দিন শুকিয়ে যাবে এবং কি হবে, দুর্বল হয়ে যাবে। আর শরীরের যতগুলো গ্ল্যান্ড আছে সব যেন আস্তে আস্তে শরীরের উপর দিকে বেশি উঠবে, কারণ তার শরীর শুকিয়ে যাচ্ছে, গ্ল্যান্ডগুলো অবশ্যই বেশি উঠবে এবং গ্ল্যান্ডগুলো শক্ত হতে থাকবে। এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য কিন্তু আয়োডিনাম মেডিসিনটি ব্যবস্থা করতে হবে। আমি আরেকটি কথা বলেছিলাম যে আয়োডিনাম মেডিসিনটির একটি লক্ষণ আছে, যেটা হলো যে প্রবল ক্ষুধা, তার ক্ষুধাই যেন রোগ। আয়োডিনাম মেডিসিনের পেশেন্টদের মনে হয় যে তার সে সব দিক দিয়ে সুস্থ, তার যদি ক্ষুধাটা কম লাগতো তাহলেই সে পরিপূর্ণ সুস্থ হতো। ক্ষুধাই একটি অসুখ তার, এই অসুখের যন্ত্রণায় সে খুবই ব্যস্ত হয়ে থাকে। এত বেশি ক্ষুধা, খাবার সত্ত্বেও তার কোনো উন্নতি নাই, তবে এত বেশি ক্ষুধা, ক্ষুধা লাগলে মানসিক অশান্তি, শারীরিক অশান্তি এবং তার মানে বিধ্বস্ত লাগে নিজেকে। যখন সে খাবার খায় সব ধরনের যন্ত্রণাগুলো কম পড়ে এবং মানসিকভাবে সে স্বস্তি বোধ করে, রিল্যাক্স মোডে সে থাকতে পারে। তাহলে তার ক্ষুধাই একটা অসুখ না? হ্যাঁ বন্ধুরা, ক্ষুধায় তার অসুখ, এটা তার হচ্ছে অনুভূতি।
খাবার খাওয়ার সাথে সাথে সবকিছুর অবসান ঘটে। এত বেশি খাওয়া সত্ত্বেও যে লোকের স্বাস্থ্য ভালো থাকে না, শরীর শুকিয়ে যায় এবং শরীরের গ্ল্যান্ডগুলো মানে অনাকাঙ্ক্ষিতভাবে বাড়তে থাকে, এত দ্রুত বাড়ে যে কল্পনার বাহিরে আসলে। এই সব ক্ষেত্রেই আয়োডিনামের কার্যকারিতা, এইসব জায়গাতেই আয়োডিনামকে প্রয়োজন পড়ে। আয়োডিনাম মেডিসিনের যে সিমটম, তার মধ্যে শুকিয়ে যাওয়ার সিমটমটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। তবে মেয়েদের স্তন শুকিয়ে থলির মতো হয়ে ওঠে এবং হচ্ছে ছেলেদের অন্ডকোষ শুকিয়ে ঝুলে যায়, এই যে সমস্যাগুলো, এগুলো কিন্তু সচরাচর মানে অনেকের মধ্যে এখন দেখা যাচ্ছে। তো এই ধরনের সমস্যা যাদেরই হচ্ছে, আপনারা তো দ্রুত হোমিওপ্যাথিক চিকিৎসা নিন এবং এই মেডিসিনের সাহায্যে আপনারা কিন্তু সম্পূর্ণরূপে সুস্থ হতে পারবেন এবং স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন ইনশাল্লাহ। এই মেডিসিনটি গভীর ক্রিয়াশীল একটি মেডিসিন। এই মেডিসিনের রোগীদের মানসিক অবস্থা কিন্তু খুবই বিপর্যস্ত অবস্থা, সে আত্মহত্যা করতে ইচ্ছা করে এমন অবস্থা, সে আত্মহত্যা করার প্রবল ইচ্ছা থাকে। এবং এই মেডিসিনের কিছু কিছু টুকরা টুকরা আমি সিমটমগুলো বলে দিই যে রোগীটা খুবই গরম কাতর হয়, গরম খাবার গরম জিনিস কোনোটাই সে ধরে রাখতে পারে না এবং গরম সে সহ্য করতে পারে না। এগুলো হচ্ছে তার কিছু কিছু খণ্ডচিত্র আমি বলে দিচ্ছি, একটু নজরে রাখলেই কিন্তু মেডিসিনটা আপনারা সহজেই চিনতে পারবেন এবং নিজের সাথে মিলাতে পারবেন। এই মেডিসিনের রোগী মানসিকভাবে বিপর্যস্ত, আমি এর আগেও বারবার বলেছি, এখনও বলতেছি। এই মানসিক বিপর্যস্ততা শুধু ক্ষুধা বা তার শারীরিক অবনতির জন্য না, এটা তার একটা স্থায়ী হয়ে যাওয়ার মতো অবস্থা। এই মেডিসিনটি আয়োডিনাম যে মেডিসিনটি, এটি একটি হোমিওপ্যাথিক মেডিসিন, এই মেডিসিনের সাহায্যে কিন্তু তার এই মানসিক অস্থিতিশীলতাও কিন্তু পরিবর্তন করা যাবে। শিশুদের এ ধরনের শুকিয়ে যাওয়ার লক্ষণ কিন্তু আমরা প্রায় সময়ই দেখি, অনেক শিশুদের মধ্যে এ ধরনের লক্ষণ থাকে। বা হয়তো বা হাত দুটো অনেক শুকনো থাকে, হয়তো বা গলার দিক শুকনো থাকে, হয়তো বা পায়ের দিকটা একেবারে শুকনো থাকে। তো এই যে শিশুদের সমস্যাগুলো, এগুলোর জন্য কিন্তু আমরা হোমিওপ্যাথিতে বেশি একটা কেয়ার করি না, কিন্তু হোমিওপ্যাথিতে এত চমৎকার চমৎকার এই ওষুধগুলো দ্বারা কিন্তু আমরা সহজেই একটা সমাধান তৈরি করতে পারি আল্লাহ আল্লাহ তাআলার রহমতে। তবে হোমিওপ্যাথি চিকিৎসা যারা পছন্দ করেন না, তারা অনেক জায়গায় তো আপনারা ট্রিটমেন্ট করান, একবার হলেও হোমিওপ্যাথিক চিকিৎসাটা গ্রহণ করে দেখুন। এই সব মেডিসিনের কার্যকারিতা দেখে আপনারাই একসময় অবাক হয়ে যাবেন এবং এত আশ্চর্যজনক একটা ভালো ফল পাবেন যেটা প্রশংসার দাবিদার থাকবে ইনশাল্লাহ।
শিশুদের আয়োডিনাম মেডিসিনের শিশুদের মধ্যে যে লক্ষণগুলো দেখা যায় সেই লক্ষণগুলো হচ্ছে শিশুরা খুবই অস্থির থাকে, মানে একটু অস্থির থাকতে পারে না। অনেক শিশু কিন্তু এরকম দুষ্ট প্রকৃতির, এই সব শিশুরাই এই আয়োডিনামের উপযুক্ত ক্ষেত্র। আয়োডিনাম মেডিসিনে মেডিসিনটি শিশুদের ক্ষেত্রে এইরকম অস্থিরতা, জীর্ণতা, পুয়ে পাওয়া শিশু যারা মানে হাত পা শরীর একেবারেই শুকনা, বয়সের তুলনায় একেবারেই কেমন যেন বিকলাঙ্গর মতো দেখায়, আপনার হচ্ছে বয়সের তুলনায় বাড়ে না, শরীর টরীর একেবারে কোনো জোর থাকে না, হাড় হাড় যেন একেবারে জেগে থাকে সব, শরীরে সমস্ত গ্ল্যান্ডগুলো সহজে বেশি ওঠে, ঠান্ডা লাগে, প্রচুর পরিমাণে কাশির সমস্যা দেখা দেয়। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো শিশুদের মধ্যে অ্যাভেলেবেল দেখা যায় এবং বয়স্কদের মধ্যেও কিন্তু অনেক বেশি দেখা যায়। বয়স্কদের অসাড়ে প্রস্রাবের সমস্যা, বৃদ্ধদের বৃদ্ধদের ক্ষেত্রে এটা বেশি লক্ষ্য করা যায় যে খুব ঘন ঘন প্রস্রাব সমস্যা থাকে তার। এই যে সমস্যাগুলো, এই খণ্ড খণ্ড সমস্যাগুলো সমাধান কিন্তু আপনি একটি মেডিসিন দিয়েই করতে পারবেন, সেটি হচ্ছে আয়োডিনাম। এটি একটি গভীর ক্রিয়াশীল মেডিসিন। এই মেডিসিনটি খুব বেশি ব্যবহারের প্রয়োজন নেই, তবে এই মেডিসিনটি একবার হলেও সেবন করুন আর আপনাদের সমস্যাগুলো সমাধান করে নিন। এই হলো আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে জানাবেন। আশা করি সবাই হোমিওপ্যাথিক চিকিৎসা নেবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আর Tuha Homeo Holl ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।